আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? সবার মাঝে আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে। আলহাসা ও পার্শ্ববর্তী এলাকাসমূহে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে জানানো যাচ্ছে যে রিয়াদ দূতাবাস হতে একটি কনসুলার টিম আগামী এগারো ও বারোই অক্টোবর রোজ শুক্র ও শনিবার সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত কনসুলেট সেবা প্রদান করবে। স্থান কাউসুর আল কাওয়াকের ফার্ম, আজিজ ক্লিনিকের পাশে, আলহাসা। আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সম্পূর্ণটি ভালোভাবে লিখে দিব। ই পাসপোর্ট অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন থাকতে হবে। এই সাপেক্ষে ই পাসপোর্ট প্রদানের আবেদন গ্রহণ করা হবে। এছাড়াও কনসুলেট টিমের মাধ্যমে যে সমস্ত সেবাগুলি পাওয়া যাবে সেগুলো হচ্ছে প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, যার ফি একশো পঁচিশ রিয়াল, এবং যারা হুরুপপ্রাপ্ত কর্মী আছেন তাদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান করা হবে, এটি বিনামূল্যে। ইকামা এক্সপায়ার্ড কর্মীদের আবেদনপত্র গ্রহণ বিনামূল্যে। পাসপোর্ট নবায়ন আবেদন গ্রহণ, পাঁচ বছর মেয়াদের আবেদন ফি একশো পঁচিশ রিয়াল এবং পূর্বে যারা পাসপোর্ট জমা দিয়েছিলেন তাদের পাসপোর্ট বর্তমানে প্রদান করা হবে। এই পাসপোর্টের সেবা প্রদান এবং জরুরি ট্রাভেল পারমিট রিইস্যু, যার ফি একশো পাঁচ রিয়াল। যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই তারা ট্রাভেল পাস নিতে পারবেন, সেক্ষেত্রে ট্রাভেল পারমিটের ফি একশো পাঁচ রিয়াল। সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। তাছাড়াও রয়েছে যারা আইনি সহায়তায় আইনি জটিলতায় ভুগছেন তাদেরকে আইনি সহায়তা প্রদান করা হবে এবং উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি এবং যে সমস্ত সহযোগিতার প্রয়োজন সেই সমস্ত সহযোগিতা প্রদান করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন।